ইব্রীয় চ্যাপ্টার এগারো অধ্যায় সকলে খুলব। আমেন। এখানে বহুত ইম্পর্টেন্ট বিষয় লেখা আছে। ইব্রীয় এগারো অধ্যায় এক পদ থেকে, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান আর অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। সকলে বলুক আমেন। সকলে আমার সঙ্গে একসঙ্গে পড়ব। এক দুই তিন যখন আমি বলবো, এক দুই তিন। আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। সকলে বলুক আমেন, আমেন। ফির এগারো অধ্যায় ছ পদ আমরা একসঙ্গে পড়ব। এক দুই তিন। কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। সকলে বলুক আমেন।